হ্যালো বন্ধুরা, welcome to only sports video. এই ভিডিওতে Indian Football ISL নিয়ে বেশ কিছু আপডেট রয়েছে এবং তার পাশাপাশি ইন্ডিয়ান ন্যাশনাল টিম নিয়ে আপডেট রয়েছে, যেখানে Indian national team Bangla Santosh trophy দলের সঙ্গে একটা ম্যাচ খেলেছে, তো সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। এবং তার পাশাপাশি AFC champions league 2-তে কি Al-Nassr এর মুখোমুখি হতে পারে মোহনবাগান, তো সেই বিষয়টাও জানাবো। এবং তার পাশাপাশি ডুরান্ড কাপের ডার্বি কবে হতে পারে, তো সেই বিষয়ে আপডেট রয়েছে। তো এর পাশাপাশি রোনাল্ডো কি Al-Nassr ছাড়ছে, তো এই বিষয়ে আপডেট রয়েছে, সেগুলো নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো প্রথমে যদি ইন্ডিয়ান ন্যাশনাল টিম নিয়ে কথা বলা যায়, তো ইন্ডিয়ান ন্যাশনাল টিম একটা ম্যাচ খেলেছে বাংলা সন্তোষ ট্রফি দলের সঙ্গে, যেখানে ইন্ডিয়ান ন্যাশনাল টিমের ম্যাচ রয়েছে হংকংয়ের সঙ্গে AFC Asian cup কোয়ালিফিকেশনের 10 তারিখ বিকেল 5:30 থেকে। এবং তার আগেও ইন্ডিয়ান ন্যাশনাল টিম একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলবে থাইল্যান্ডের সঙ্গে 4 তারিখ বিকেল 6টা থেকে। সেই ম্যাচের আগে বাংলা সন্তোষ ট্রফি দলের সঙ্গে ইন্ডিয়ান ন্যাশনাল টিম একটা ম্যাচ খেললো, যেখানে তার রেজাল্ট হয়েছে 2-1, যেখানে ইন্ডিয়ার হয়ে দুটো গোল করেছে, একটা গোল করেছে ব্র্যান্ডন ফার্নান্ডেস, আরেকটা গোল করেছে আশিক কুরুনিয়ান। আর উল্টো দিকে বাংলা দলের হয়ে গোল করেছে ইসরাফিল দেওয়ান। তো সেখানে বাংলা দল খুবই ভালো পারফরমেন্স করেছে, ইন্ডিয়ান ন্যাশনাল টিমের সঙ্গে চোখে চোখ রেখে লড়াই করেছে, তো দুরন্ত পারফরমেন্স দেখিয়েছে বাংলা দল। তো সেখানে ইন্ডিয়ান ন্যাশনাল টিমও ভালো খেলেছে, কিন্তু আরও উন্নতি দরকার ইন্ডিয়ান ন্যাশনাল টিমে, যেখানে বাংলা দল যথেষ্ট ভালো খেলেছে, দারুণ খেলেছে বাংলা দলের ছেলেরা। সেই জায়গাতেই ম্যাচের রেজাল্ট 2-1 হয়েছে শেষ পর্যন্ত। তো এরপরের আপডেটটা হচ্ছে মুম্বাই সিটি এফসিকে নিয়ে। তো মুম্বাই সিটি এফসি তাদের দুজন প্লেয়ারকে অফিসিয়ালি thank you জানিয়ে দিয়েছে, যেখানে ইওল ভ্যাননিফ আর জেমিরি মানজারো তাদের দুজনকে অফিসিয়ালি thank you জানিয়ে দিয়েছে মুম্বাই সিটি এফসি। যেখানে জেমিরি মানজারো এবং ইওল ভ্যাননিফ এদের দুজনের সঙ্গে মুম্বাই সিটি এফসির কন্ট্রাক্ট ছিল 31শে মে 2025 অবধি, তো তাদের কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে, তাই জন্য তাদের অফিসিয়ালি thank you জানিয়ে দিয়েছে। যেখানে আগের সিজনে মুম্বাই সিটি এফসির জার্সিতে ইয়ল ভ্যাননিফ দুরন্ত পারফরমেন্স করা সত্ত্বেও তার সঙ্গে কোনো রকম কন্ট্রাক্ট এক্সটেনশন করলো না, তাকে অফিসিয়ালি thank you জানিয়ে দিল। সেই জায়গাতে যেরকমটা আপডেট পাওয়া যাচ্ছে, আইএসএল 2 থেকে 3টে ক্লাবের ভালো রকম ইন্টারেস্ট রয়েছে এই ইয়ল ভ্যাননিফের ওপর, যেখানে সবথেকে বেশি ইন্টারেস্ট রয়েছে বেঙ্গালুরু এফসির। তো যেখানে বেঙ্গালুরু এফসির মিডফিল্ডার পেদ্রো ক্যাপো আগের সিজনে একদমই ভালো পারফরমেন্স করতে পারেনি, তো সেখানেই হয়তো পেদ্রো ক্যাপোকে ছেড়ে দিতে চলেছে বেঙ্গালুরু এফসি। তো সেখানেই হয়তো পেদ্রো ক্যাপোর জায়গায় ইয়ল ভ্যাননিফকে ট্রাই করতে পারে বেঙ্গালুরু এফসি, তো সেরকমই কথাবার্তা শোনা যাচ্ছে। তো সেখানেই বেঙ্গালুরু এফসি একটা ভালো রকম ইন্টারেস্ট রয়েছে এই ইয়ল ভ্যাননিফের প্রতি, যেখানে ইয়ল ভ্যাননিফের বয়স হচ্ছে 31 বছর, তার মার্কেট ভ্যালু হচ্ছে 3.6 কোটি টাকা এবং সে মেনলি ডিফেন্সিভ মিডফিল্ডার এবং ডিফেন্সিভ মিডফিল্ডের পাশাপাশি সে সেন্টার মিডফিল্ডেও খেলতে পারে। তো সেখানেই খুবই ভালো একটা সাইনিং হবে বেঙ্গালুরু এফসির জন্য, যদি বেঙ্গালুরু এফসি সাইনিংটা কমপ্লিট করতে পারে। তো সেখানে সে এখন ফ্রি এজেন্ট আছে, তো তাকে সাইন করাতে পারবে। তো সেখানে দেখা যাক পরবর্তী সময় এরপরে কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদের সাথে তখন শেয়ার করে দেবো। তো এরপরে ডুরান্ড কাপের ডার্বি কবে হতে পারে, তো সেই বিষয়ে যদি কথা বলা যায়, তো সেখানে ডুরান্ড কাপ শুরু হচ্ছে 22শে জুলাই থেকে। তো 22শে জুলাই থেকে শুরু হয়ে 23শে আগস্ট শেষ হবে ডুরান্ড কাপ।
তো সেখানে ডুরান্ড কাপে ডার্বি হওয়ার একটা পসিবিলিটি রয়েছে 9ই আগস্ট 2025। তো সেখানে ডুরান্ড কাপের ডার্বি হতে পারে 9ই আগস্ট 2025। তো সেখানে এটা এখনও পর্যন্ত অফিসিয়াল হয়নি, কিন্তু অফিসিয়াল সূচি বেরিয়ে আসলে অবশ্যই তোমাদের সাথে তখন শেয়ার করে দেবো, কিন্তু এটা একটা সম্ভাব্য ডেট। তো এরপরের আপডেটটি হচ্ছে মোহনবাগানের বিরুদ্ধে কি Al-Nassr খেলতে পারে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-তে? তো সেখানে সৌদি প্রো লিগের পয়েন্টস টেবিলে 3 নম্বরে শেষ করেছে Al-Nassr. তো সেখানে যেহেতু সৌদি প্রো লিগের পয়েন্টস টেবিলে 3 নম্বরে শেষ করেছে Al-Nassr, তো সেখানে একটা পসিবিলিটি রয়েছে আল নাসারের এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 খেলার, কিন্তু মোহনবাগানের বিরুদ্ধে খেলবে কিনা তো সেটা এখনও পর্যন্ত শিওর না। তো এছাড়া সৌদিতে একটা কিংস কাপ হয়, তো কিংস কাপে মুখোমুখি হয়ে রয়েছে আল ইত্তিহাদ এবং আল কাদেশিয়া। তো এই আল কাদেশিয়া টিমটা সৌদি প্রো লিগের 4 নম্বরে শেষ করেছে। তো সেখানে যদি কিংস কাপে আল ইত্তিহাদ এবং আল কাদিসিয়ার যে ম্যাচটা রয়েছে ফাইনাল ম্যাচটা, তো সেই ফাইনাল ম্যাচে যদি আল ইত্তিহাদ চ্যাম্পিয়ন হয় তাহলে আমরা আল নাসারকে হয়তো এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-তে দেখতে পাবো। তো সেখানে এটা এখনও পর্যন্ত অফিসিয়াল হয়নি। তো এটা এখনও পর্যন্ত অফিসিয়াল হয়নি, তো অফিসিয়াল হয়ে গেলে অবশ্যই তোমাদের সাথে তখন শেয়ার করে দেবো। তো সেখানে যদি Al-Nassr এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-তে কোয়ালিফাই করে তাহলে কি আমরা Cristiano Ronaldo কে দেখতে পারবো মোহনবাগানের বিরুদ্ধে? যদি মোহনবাগানের একই গ্রুপেও পড়ে ড্রয়ের পরে, তাহলেও কি আমরা দেখতে পাবো? তো সেখানে Cristiano Ronaldo কে না দেখতে পাওয়ার চান্সই বেশি, যেহেতু Cristiano Ronaldo হয়তো Al-Nassr ছাড়ছে। তো সেখানে সৌদি প্রো লিগের সিজন শেষ হওয়ার পরে রোনাল্ডো তার ইনস্টাগ্রামে একটা কথা জানায় যে অধ্যায়টি এখানেই শেষ, এখনও লেখা হচ্ছে, তো সকলের প্রতি কৃতজ্ঞতা জানায়। তো এরকম একটা পোস্ট করে জানায় Cristiano Ronaldo তার অফিসিয়াল ইনস্টাগ্রাম পেজে। তো সেখানে এই পোস্টটা দেখেই বোঝা যাচ্ছে হয়তো Cristiano Ronaldo Al-Nassr ছাড়তে চলেছে, কিন্তু এটা এখনও পর্যন্ত Al-Nassr থেকে অফিসিয়ালি জানানো হয়নি। তো সেখানে হয়তো Al-Nassr ছাড়তে চলেছে Cristiano Ronaldo. তো সেখানে যদি Cristiano Ronaldo Al-Nassr ছাড়ে আর যদি এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-তে Al-Nassr কোয়ালিফাই করে আর যদি মোহনবাগানের বিপরীতেও পড়ে তাহলে আমরা Cristiano Ronaldo কে দেখতে পাবো না, যেহেতু Al-Nassr Cristiano Ronaldo হয়তো ছাড়তে চলেছে। তো সেখানে দেখা যাক Cristiano Ronaldo যদি Al-Nassr ছাড়ে তাহলে Al-Nassr ছেড়ে কোন ক্লাবে জয়েন করে। তো পরবর্তী সময় এবারে কোনো আপডেট পেলে অবশ্যই শেয়ার করে দেবো তখন। তো বন্ধুরা এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।